হ্যাঁ,
বলা যায় না হচ্ছে যে লোকজনের।
না না, হাত হাত পুরো রেখে দাও। আমাদের এক মাস নিয়ম সেবার মাস ছিল, এক মাস ধরে কীর্তন হয়েছে। আজ আমাদের এখানে ছোটো ছোটো বাচ্চাদের বালক সেবা দেওয়া হবে। ওর জন্য মা ও আশেপাশের সব জেঠিমা কাকিমারা বালক সেবা দেওয়ার জন্য কিছু মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে।
এই তেল টেলগুলো সব বাইরে বের করো, যা যা আছে
সব বাইরে ওই যে সব বারান্দায়।
এই বটি বিশাল মা বসো না, বটি ধরো না,
এইখানে বের করো।
ধ্যান টান করিনি তো।
ছেন করার দরকার নেই, তরকারি করে কেটে দাও না।
তাহলে আমি দেখে আসি।
তরকারি এত ব্যস্ত নেই, করছে এখন পায়েস হবে তো, চান করে এসে কেটে দিয়ে যাও।
আরে কাটবে তো আলু আর কাটছি আমরা সবাই
হ্যাঁ, স্যান স্যান করে আসো, 10টা বাজে।
যাও।
আকাশে না আমার এই ছিঁড়া কাপড় দাও ধরার জন্যে, আর এখান থেকে ওইটুকুনি একটু টানিয়ে দিলে মনে হয় হাওয়াটা কম লাগতো উনুনে।
আমি ফাঁকার কাজগুলো তো করছি, আমি তো বসে নেই। ওই কাঠ এলো, কাঠ লেবে নিলাম। ওই একটা বেলা। হ্যাঁ, ও বেলা কেউ থাকবেও না, তোমার বাড়ি কেউ আসবে কেউ বলবেও না।
ওটা ছিঁড়ে ছোটো ছোটো করে দিতে হবে।
ওই বান্ডার তো ওইগুলো নামিয়ে নিয়ে আয় তো।
কে কে নামাতে যাবে? আমি যাবো, আমি যাবো, ধান রয়েছে আমার ওইদিকে, ধান ফেলতে যাবো আমি। আমি দেখতে এসেছি, আমি আমার কাজ করাচ্ছি
হ্যাঁ, যে মানে আসবার জন্য আসলেও জ্বালা।
না,
কাজ করবে না,
এই নাও, এগুলো একটু ধুতে হবে, এগুলো একটু মাজতে হবে বললো।
গোবিন্দ সবাই ওই দিতে হবে।
এক একজনের কাছে দিয়ে দাও।
এগুলো একটু মেজে দাও দিদি, কেউ একজন। এই নাও, ওই পাশটা নাও, আমার এগুলো সব নিরামিষ।
কোথায় এই কলে
দেখে নেই দেবে না,
সব নিরামিষ।
এই আকাশে না হাওয়া লাগবে না কি উনুনে? এখান থেকে
না না লাগবে না, লাগবে না হাওয়া।
লাগবে না
উনুন এত সুন্দর জলে তুমি ধরিয়ে নাও, দেখে নে।
এই জল এখনো আসেনি এরা।
জল এসে বন্ধ হয়ে গেছে।
জল বন্ধ হয়ে গেছে।
না না, বলছি ওই জল আসবে, তা সে আনবে কিনা জলটা?
আকাশে তো বললাম।
আর এই খিচুড়ি রান্নার জন্য ওই জল তাহলে তাড়াতাড়ি আনতে দাও। আর এই দেখো আমার এরকম এক গামলা মতো জল, তোমার ঘরে জল আছে? পায়েসে দেবো, একটু এক গামলা মতো জল দাও। এই গামলা আমি মটর দেবো,
বাসি কাজ হয় না,
আলাদা কিছু দাও।
হয় না, আমার তো করবার কেউ নেই, আমার সবই একা টানতে হয়।
খাওয়ার জন্য এক ড্রাম জল
দুয়ারটা মুছে দিয়ে সকালবেলা একবার এসে কাঠ কুটো রেডি
খাবে কি সব
কই গো
করছি, আবার বাড়িতে নিয়ে আসলাম, আবার হচ্ছে দুটো পাতা কেটে নিয়ে আসলাম,
কলে?
এটা কি করবা?
নিয়ে এসে মশলা
এই কটা কটা ইয়ে এনেছে কাঁচা পাকা
তেজপাতা দিলে
কাঠ গোনাবো পাতা নিয়ে
টমেটো দিতে। না না,
এই, সে ঠাকুরের পুজো দিয়ে আসা হলো না, উনুন তো
রান্না শুরু হয়ে গেছে, এরপরে সব চলে আসবে।
অত্যন্ত দায়িত্ব সহকারে এবং অত্যন্ত দক্ষতার সাথে চিকিৎসা করে থাকেন।
এলাকার যত বালক আছে বালক সেবা দেওয়া হবে আজকে এখানে।
অপারেশনে যে কোনো ব্যথার চিকিৎসার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার অনুরাগ বিশ্বাস, গোবরাপুরের ইন্দু ফার্মেসি।
নিয়ম সেবার যে মাস, সে উপলক্ষে বালক সেবার আয়োজন করেছে।
এই, বলছি আমার রান্না করতে তো কিচ্ছু আনবে না কেউ ভুলে। আমার কোনো সব নিরামিষ বাসন।
তো মহাযজ্ঞে তোমরাও আসতে পারো, তোমাদেরও নিমন্ত্রণ থাকলো।
সর্বপ্রথম আসছেন বিনা অপারেশনে যে কোনো ব্যথার চিকিৎসা।
চলো দেখা যাক।